আসসালামু আলাইকুম গাইজ, ভিন্ন জগৎ ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন শুরু করি ভিন্ন জগৎ ভ্রমণের দ্বিতীয় পর্বটি। এখানে একটি কটেজ আছে, চাইলে আপনারা এখানে থাকতে পারেন। কটেজটির নাম রায়হান কটেজ। এই মোটামুটি কটেজটি। এই সাইডে ঢোকার টিকিট বিশ টাকা। না তেমন কিছু নাই আর কি, একটা ভাস্কর্য জাস্ট। আমার মনে হয় এটাতে ঢুকে বিশ টাকা নষ্ট করার কোনো মানে হয় না, তাই আমরা ঢুকতেছি না। মৎস্য জাদুঘর। আবার প্যালেসের ঠিক সামনে যে পুকুরটি আছে, এই পুকুরটিতে একটি কফি হাউস আছে, কফি জগৎ। দাঁড়ান একটু আপনাদের জুম করে দেখাই। এই পুকুরের মাঝখানে আপনারা রিল্যাক্স মোডে এখানে কফি খেতে পারেন। তার ঠিক সামনে এই পাশে হচ্ছে মৎস্য জাদুঘর, আর এই পাশে হচ্ছে আশীর্বাদ কটেজ। কটেজটি দেখতে পারেন, যে কোনো পিকনিক অথবা যে কোনো অনুষ্ঠান এখানে করা যায়। আর এইখানে আছে সুইমিং পুল। সুইমিং পুলটিও আপনাদের দেখাবো, দাঁড়ান। এটা হচ্ছে ড্রিম প্যালেসের গেট, এবং এই সাইডটিতে হচ্ছে সেই সুইমিং পুল।
আমি এখন আছি ড্রিম প্যালেসের সামনে। এটি হচ্ছে ভিন্ন জগতের ভিতরে একটি অন্যতম রিসোর্ট। আপনারা চাইলে এই রিসোর্টে রাত্রি যাপন করতে পারেন যারা দূরে আছেন। আর এটাই হচ্ছে সেই ড্রিম প্যালেস রিসোর্ট, যে রিসোর্টটির কথা এতক্ষণ আপনাদের বললাম। এই সামনে রিসিপশন। তো আপনারা যারা রাত্রি যাপন করতে চান ভিন্ন জগতের ভিতরে, তারা এই ড্রিম প্যালেসে আসতে পারেন। এটা হচ্ছে ভিন্ন জগতের ভিতরে একটি মসজিদ। মসজিদটি চারিপাশে খোলামেলা, কিন্তু দেখতে অনেক সুন্দর, এক গম্বুজের মসজিদ। এটা ঠিক আপনার প্রবেশদ্বারের ডান পাশে পড়ে মসজিদটি, এবং মসজিদের পাশে একটি রেস্ট হাউস নামে গেস্ট হাউস আছে আবাসিক, চাইলে আপনারা এখানেও রাত্রি যাপন করবেন। এটি হচ্ছে শিশু পার্ক ভিন্ন জগতের। চার চরকি আছে, দশ টাকা প্রতিজনের। চার চরকির নাম হচ্ছে আকাশ ছোঁয়া। শিশু পার্ক এলাকায় ধূমপান নিষেধ। এখানে রাইডগুলোর দাম অনেক কম। এটা হচ্ছে এই রাইডের টিকিট কাউন্টার। এই সামনে হচ্ছে ভূতের জগৎ, ভূত যায় ভূত আসে। জনপ্রতি টিকিট দেওয়া নাই। এটা ভূতের জগতের প্রবেশ পথ।
শিশুদের জন্য বিনোদনের অনেক রাইড আছে এখানে, আর রাইডগুলোর মূল্য অনেক কম। প্রতিটি রাইড দেখা যাচ্ছে যে দশ টাকার মধ্যে আর কি। দেন আপনারা এখানে আরেকটি রাইড আছে, সামনে আরো কয়েকটি রাইড। এটা যে শুধু শিশুদের জন্য তা নয়, কিন্তু এটা আপনারা বড়রাও এখানে রাইড করতে পারবেন। রাইডগুলো মূলত সকলের জন্য উন্মুক্ত। থ্রি ডি মুভির ম্যাজিক শো, এটারও টিকিট মূলত দশ টাকা,
বিশ টাকা।
বিশ টাকা, দেখার কম বেশি। এখানে কিছু দোকানপাট আছে, আপনারা চাইলে এখানে কেনাকাটা করতে পারেন। এখানে খেলনার দোকান আর কি, খেলনা এবং কসমেটিক্স। আর এই খেলনার দোকানগুলো, হ্যাঁ আপনারা এটিতে চড়েও ঘুরে দেখতে পারেন পুরো ভিন্ন জগৎ। এটা পূর্ণ পুরো ভিন্ন জগৎ রাউন্ড দেওয়া নেয় পঞ্চাশ টাকা। সুইমিং পুলে যাওয়া যায় না কোন পাশ দিয়ে?
সুইমিং পুলে গোসল করা যাবে।
চলো সুইমিং পুলটা দেখি। ওই এই পাশে প্রবেশ পথ, জনপ্রতি পঞ্চাশ টাকা টিকিট। সুইমিং পুলে তো কিছুই নাই, কই পানি ছাড়া সুইমিং হবে কেমনে? দোকান আছে, আপনারা চাইলে এখান থেকেও কেনাকাটা করতে পারেন।
আমরা এখন কই উঠবো দেখেন? এই ঝর্ণাটি এখন চালু নাই, এটা প্রাকৃতিক না, এটা বানানো একটি ঝর্ণা। না, মৌসুমের সময় এই ঝর্ণাটি চালু থাকে। রোলার কোস্টার পঞ্চাশ টাকা। এই হচ্ছে রোলার কোস্টার, এটা মূলত একটা লিফট, লিফটে ওঠা নামা পঞ্চাশ টাকা।
যদি তুমি জানতে কতটা প্রেম জমেছে বুকে, যদি তুমি জানতে কতটা ক্ষত তোমার অসুখে, তবে খুঁজতে না ভুল ভুলে ঠিকানা। আমার ঝাপসা চোখের বারান্দাতে দীর্ঘ শ্বাসের জল, আমার মুঠোয় বন্দি এখন শুধুই স্মৃতি শতদল। আমার ঝাপসা চোখের বারান্দাতে দীর্ঘ শ্বাসের জল, আমার মুঠোয় বন্দি এখন শুধুই স্মৃতি শতদল। যদি তুমি জানতে কতটা প্রেম জমেছে বুকে, যদি তুমি জানতে।